আসসালামু আলাইকুম। আর একটা নতুন ভিডিও নিয়ে হাজির হইলাম। আমি মোহাম্মদ নুরুল ইসলাম। আজকে বলবো যাদের ফ্লাইট মিস হয়েছে তাদের কি করণীয়। তো এই চলমান পরিস্থিতিতে বা এই আন্দোলনের কারণে অনেকগুলা বিমান আসতেছে না বা ফ্লাইট পরিচালনা করতেছে না। বিশেষ করে গত দুই তিন দিন যাবৎ সৌদি এয়ারলাইন্স তাদের ফ্লাইট পরিচালনা করতেছে না। তো যাদের ফ্লাইট মিস হয়েছে তারা কি করবেন? তো প্রথমে যেটা বলবো, আপনারা টিকিট ওইটা রি ইস্যু করতে পারবেন বা ওই বিমান থেকে আপনাদের শিডিউল জানাই দিবে। তো এই ক্ষেত্রে দুইটা অপশন, একটা হলো আপনি যে এজেন্সি দ্বারা টিকিট নিছেন বা যে এজেন্সির কাছ থেকে টিকিট নিছেন তাদের সাথে কথা বলা এবং তাদের সাথে কথা বলে আপনার শিডিউল নেওয়া। আর দ্বিতীয় আরেকটা অপশন হলো ওই বিমানের যে বিমানের ফ্লাইট মিস হয়েছে, ধরেন আপনার সৌদি এয়ারলাইন্সের ফ্লাইট মিস হয়েছে, তো ওই বিমানের অফিসে গিয়ে আপনার পুনরায় শিডিউল নেওয়া। তো এই ক্ষেত্রে যে টাকা পয়সা লাগবে কি না, তো এই ক্ষেত্রে টাকা পয়সা লাগার সম্ভাবনা একেবারেই নাই, কারণ ওই বিমানের কারণে শিডিউল মিস হয়েছে বা বিমান আসে নাই বলে আপনারা যাইতে পারেন নাই। তো এই জায়গায় আরেকটা সমস্যা হলো যাদের ভিসার মেয়াদ নাই। তো সৌদিগামী যাত্রীদের জন্য একটু সুবিধা হলো যাদের ভিসার মেয়াদ নাই তারা আবার ওই পাশের কপিল বা কোম্পানির ম্যানেজার বা বস যেই এই দায়িত্বে আছে যে ছুটির পেপারের মেয়াদ বাড়ানোর, তার সাথে কথা বলে ছুটির মেয়াদ বাড়াইলে, আপনার ছুটির মেয়াদ শেষ হয়ে গেছে তাও কোনো সমস্যা নাই, ওই পাশ থেকে যদি আবার মেয়াদ বাড়াই দেয় তাহলে আপনার আপনি আবার যাইতে পারবেন। আবার যাদের দুই একদিন সময় আছে হাতে, ধরেন আজকে হলো দশ তারিখ, আপনার বারো তারিখে মেয়াদ শেষ, তো এগারো তারিখ বা বারো তারিখে তেরো তারিখ হওয়ার আগ পর্যন্ত আপনি যাইতে পারবেন। তো অন্য বিমানের টিকিট যদি কাটেন তাও যাইতে পারবেন, যদিও টাকা খরচ হবে কিন্তু যাই আপনি চাকরি পাবেন বা আপনার চাকরিটা থাকলো। অনেকের রেসিডেন্সি কার্ড বা আকামা এটার মেয়াদ নাই বা শর্ট বা এক্সপায়ার হয়ে গেছে গা। যাদের আকামার মেয়াদ এক্সপায়ার হয়ে গেছে তাদের ভাগ্য খারাপ, তাদের হয়তো আর যাওয়া হবে না, তারা যাইতে পারবেন না। যদি আকামার মেয়াদ থাকে তাহলেই করতে পারবেন। আর সৌদি ছাড়া অন্যান্য দেশের যেমন Oman, Qatar, Bahrain, Kuwait, Dubai বা সংযুক্ত আরব আমিরাত যেটাই বলেন, তো এদের তো যেদিন আসবে ওই দিন থেকে ছয় মাসের ভিতরে রিটার্ন করলেই হবে। ছয় মাস সমান একশো আশি দিন, অনেক মাসে একত্রিশে আছে, ওই হিসাব আমরা করব না। তো এর ভিতরে রিটার্ন না করলে সে আর যাইতে পারবে না। তো যাদের এই সময়টা ওভার হয়ে গেছে তারা আর এই বিষয়ে যাইতে পারবেন না, পুনরায় আবার নতুন করে বিষয় নিয়ে তাদের যাইতে হবে।
তো আজকের ইনফরমেশন এই পর্যন্তই। যদি তথ্যগত কোনো ভুল থাকে বা কোনো পরামর্শ থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন। পরবর্তী ভিডিওতে ভুল সংশোধন বা না দেওয়া তথ্য জানাই দিব। আল্লাহ হাফেজ।